আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। সবাইকে জানাই ঈদ মোবারক। তো এই যে চলে আসলাম ভিলেজ বাংলা কিচেনে রান্না করতে। মানে ঈদের দিনের সকালে কিছুটা রান্না এখন করে রাখবো। এখন রাত বাজে নয়টা, তো রান্না করতে করতে এগারোটা বেজে যাবো। তো এখন এই যে মাংস রান্না করে রাখবো। তো ওই গরুর মাংস রান্না করব। তো গরুর মাংস রান্না তো মানুষ অনেক রকম করেই করে, আজকে আবার একটু ভিন্ন রকম করে করব। তো আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন কিভাবে রান্না করি। এই যে এখানে তিন কেজি গরুর মাংস নিছি, একদম সাইজ করে কাইটা ধুয়ে নিয়ে আসছি। আর এখানে যে পেঁয়াজ কাঁচামরিচ নিছি, আর মশলাটা বাইটে নিছি। এখানে শুকনা মরিচ বাটছি, আর এখানে আদা রসুন ধইনা জিরা বাটছি। তো এখন আমি প্রথমে মাংসটা মাখাই নিব। তো প্রথম আমি দিয়ে দিব পেঁয়াজ, এখন দিয়ে দিব লবণ, হলুদের গুঁড়া দুই চামচ দিলাম ভৈরা ভরে। এখন দিয়ে দিব এই যে বাটা মশলা, দিয়ে দিলাম শুকনা মরিচ বাটা। বাটছি অনেকটাই, কিন্তু এতটা প্রথমে দিব না। আর এখন দিয়ে দেবো আদা রসুন ধইনা জিরা বাটা। মাখায়া বসাইলে অবশ্যই বাটা মশলা দরকার, তাহলে স্বাদটা আসবে সঠিক। এখন দিয়ে দেবো এই যে সরিষার তেল, একদম খাঁটি সরিষার তেল, অল্প দিলাম, আবার পরে দিব। এখন আমি ভালো করে মাখাই নিব।
এত ভালো করে মাখাইলাম যে যে পেঁয়াজ কুচিগুলো একদম নরম হয়ে গেছে আর সুন্দর একটা ফ্লেভার আসছে। খাঁটি সরিষার তেল, বাটা মশলা। তো এখন এভাবে মাখায়া দশ মিনিট রেখে দেই, তারপরে রান্না শুরু করব। চুলার জালটা ধরাই নিলাম। গরুর মাংস রান্না করার জন্য কড়াইটা বসাই দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম, সয়াবিন তেল দিলাম। বেরেস্তা ভাজবো তো, এটা সয়াবিন তেলে ভালো হবে। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম পেঁয়াজ। বেরেস্তাটা ভাইজা নিলাম, এখন হয় নাই, লাল লাল করে ভাজলাম। এটা ফ্লেভারটা অনেক ভালো হইব। এখন এই যে বেরেস্তা ভাজা তেলেই দিয়ে দেবো গোটা মশলা। এখানে আছে তেজপাতা, এলাচ, দারচিনি, গোলমরিচ আর জিরা দিয়ে দিলাম। এখন দিয়ে দিব এই যে মাখায় রাখা মাংস। এখন দিয়ে দিব চিনি আর দিয়ে দিলাম মুখ ছাড়াইয়া কাঁচামরিচ। কাঁচামরিচটা আরেকটু আবার হওয়ার দিয়ে দিব, দুইটা দুই রকম স্বাদ।
মাংসটা আধা ঘন্টা কষাইলাম। এখন আমি পানি দিয়ে দিব। পানিটা আমি যে গ্যাসে থেকে গরম করে নিয়ে আসছি, গরম মানে একদম বলক দিয়ে। গরু মাংসে গরম পানিটা দিলেই ভালো হয়। এখন দিয়ে দিব এই যে কাঁচামরিচ কিছু রেখে দিয়েছিলাম, এগুলো দিয়ে দিলাম। আর দিব জিরার গুঁড়া, দিয়ে দিব এই যে গরম মশলার গুঁড়া। এখন দিয়ে দিব এই যে বেরেস্তা করে রাখছি, পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। এইভাবে রান্না করে খাইলে অসাধারণ স্বাদ লাগে গরুর মাংস। আসলে একটু সময় লাগে, একটু খাটাখাটনি, মশলা বাটা। আবার এই যে আধা ঘন্টা কষাইছি আর এক ঘন্টা হয়ে গেল এই যে কম জালে ঢাইকা বসায় রাখছি। তো এখন তো এই যে সব কিছু দিয়ে দিলাম, এখনও আধা ঘন্টা জ্বালাম হবে, তারপরে মাংসটা হয়ে যাবে। এই জালটা একদম কমে দিব, কারণ মাংস যদি একদম মোমের মতো নরম হয় তাহলে খায়া শান্তি লাগে, ভালো লাগে।
একদম সফট হয়ে গেছে। তো রান্না হয়ে গেল গরুর মাংস। তো আমি যেভাবে আজকে রান্না করলাম এভাবে রান্না করে আপনারা খায়া দেখবেন যে কতটা ভালো লাগে। গরুর মাংস তো অনেক রকম করে রান্না করে মানুষ, এইভাবে রান্না করে খাইলে সেরা স্বাদের রান্না। তো আজকে তো অনেকটা সময় লাগে গেল, নয়টা বাজে আসছি, এখন প্রায় এগারোটা বেজে গেছে। আবার দেখা হবে সকালবেলা ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। সবাইকে জানাই ঈদুল ফিতরের শুভেচ্ছা।
শুভেচ্ছা।
তো এই যে ভোরবেলায় দুই চুলা ধরাই দিছি, আর তাছাড়া সাইরে সারা দেবো না। এক চুলায় খিচুড়ি রাঁধতে হইব, এক চুলায় সেমাই রাঁধতে হইব, আর মাংস তো রাত্রে রান্না করা হয়েছে।
আর মাংস আর মাংস তো রাত্রে রান্না করে রাখছি। তো ওইটা এই যে ডাল ভাজো, এটা সেমাই।
তাহলে শুরু করে দেই, আর আপনারা আমাদের সাথে থাকেন, দেখতে থাকেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ডাল ভাজার জন্য কড়াই বসাই দিলাম।
আর এখানে সেমাই ভিজানোর জন্য দুধটা জ্বালান করব, খাঁটি গরুর দুধ। বিসমিল্লাহ।
কড়াই গরম হয়ে গেছে, ডাউলটা দিয়ে দিই।
এটা মুগ ডাল, এটা মাসকলাই ডাল।
এটা ভিজে গেছে, এই জন্য লাগে পড়ছে। ডাল ভাজা আমার কমপ্লিট।
এই
এখন দিয়ে দিই চাইলে ডালে মিক্সার করে আগে দিছ,
খেসারির ডাল আগে দিছি।
আগে দেওয়া হয়েছে এক পদ, এখন দিলাম দুই পদ, আর এক পদ দিলাম বাকি আছে।
হ্যাঁ হুম
পাতিলে দাও, বড় পাতিলে দাও। খিচুড়ি রান্না করার জন্যে পাতিলে বসাই দিলাম, বড় পাতিলে।
পাতিল গরম হয়েছে,
হুম, পাতিল গরম হয়ে গেছে, পাতিল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম সরিষার তেল, খাড়ি সরিষা।
সয়াবিন তেলও দিবা,
সয়াবিন তেল একটু দিব,
দিয়ে দাও ওখানে।
মিক্স করে দিই। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম তেজপাতা, এলাচ, দারচিনি, শুকনা মরিচ আর হলো জিরা, কাঁচা জিরা।
আমি এটা এই যে চিনি দিয়ে দিছি, এলাচ দারচিনি দিয়ে দিলাম,
দেও, আমি এখন পেঁয়াজ দিয়ে দিই। খাড়ি সরিষার তেল দিয়ে, হ্যাঁ ফেনা ডাকি দিয়েছি, পেঁয়াজ একেবারে বেরেস্তার মতন ভাজছি। এখন একটু পানি দিয়ে দেই মশলা কষানোর জন্য। দে ঘুরটা
দিয়ে দিলাম লবণ।
দেও, দুই চামচ দেও, একটা একটা করে খালি দেও।
আমি জানি
আদা রসুন না, এই দিয়ে দিয়ে খুরসুন দিয়ে
দাও,
এই যে দিয়ে নাও, কাটো দেও,
হলুদের গুঁড়া তিন চামচ দিলাম,
তিন চামচ দেও, খিচুড়ি তো বেশি। হ্যাঁ দেও, দুই চামচ, দুই চামচ দাও।
মরিচের গুঁড়া দুই চামচ দেবো,
হ্যাঁ
ধনিয়া
দাও, জিরের গুঁড়ো দাও। খিচুড়ি রান্নার এমনি কিন্তু কোনো কেরামতি নাই, কিন্তু মেন কেরামতি হলাম এটা পানি। ঝরঝরা খিচুড়ি বা ভুনা খিচুড়ির একটাই মাপ, সেটা হলো পানির মাপটাই মেন। মশলা যে যেমনি খায় এমনি দিলেই চলবো, কিন্তু মেনটা হলাম এই। এখন দিয়ে দেবো কাঁচামরিচ। মশলাটা একটু ভালো করে কষান হইলে তারপরে খালি চাউলটা দিয়ে দেবো। একদম মশলা একেবারে ভুনা দিয়ে তেল উঠাই ফেলছি। এখন দিয়ে দেবো চাউল। চাউলটা ধুয়ে রাখা হয়েছে, চাউল ডাউল মিলাইয়া মা একেবারে চাউল একেবারে ভুনা ভুনা করে ফেলছি। এখন পানি দিয়ে দেব।
এই সাইড দিয়ে চাল নামাই।
ওরে না, আগে নিচে করে
গোসল করতে ঢুকতে হবে আটটা বাজে, জামা খুলবে।
হাতটা দিয়ে দিই। লাল চেতাইছি, আখিরি চেতান দিছি,
হুম। আর এই যে এদিকে আমার গরুর দুধটা জ্বালাম হয়ে গেল।
নাই রে দেই।
এই দেখো হয়েছে না, একদম হলুদ হয়ে গেছে প্রায়।
হ্যাঁ হ্যাঁ হইব, নামাই না, ঠান্ডা করতে হবো তো আবার সেমাইতে দিতে হইব।
তাইলে আমি নামাই নেই, ঠান্ডা করে সেমাইতে দিতে হইব।
তারপর সে না আবার লম্বাটা
তাহলে যে এটা একটু ঠান্ডা হতে থাক, আমি যে ছেলেদের কাপড় জামা কাপড় বাইর করে দিই।
দিয়ে আসো যাও।
গোসল করতে ঢুকছে।
এই যে এখন দিয়ে দেবো ডাল, মুসুরির ডাল। মুসুরির ডালটা পরে দিতে হয়, তাহলে এই ডালটাও আনামি থাকবো, গলবো না। আর প্রথমে দিলে পরে এটা একদম এই ডাল গইলে খিচুড়ি যাবো লেটকা হইয়া।
মুসুরিটা দিছাও, লবণ দিচ্ছ,
হুম, সবই তো দেখলাম,
খিচুড়িতে আবার লবণটা ঠিক হইলে স্বাদ হয়।
দিলাম দমে ফেলাইয়া।
আব্দুল্লাহ হাতকে গোসল করে বেরিয়েছে, যাই কর একটু তাড়াতাড়ি করো, আবার আব্দুল সামাদ গোসল করবো, ওর বাবা গোসল করবো।
চালু চালু করো, একটা কাটাতে দেই, ফাইনাল কাটা।
কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে।
এই যে হলো ঝরঝরা খিচুড়ির সিস্টেম। এইভাবে ভালো করে একেবারে প্লাস্টার করে দিতে হবে।
প্লাস্টার।
প্লাস্টার করে দিলে তাইলে ওইটা দমেই হয়ে যাবে গা। হলো ফাইনাল, তো কমপ্লিট।
এখন কতক্ষণ পরে আবার নাড়া দেবো? বিশ মিনিট।
এই বিশ পঁচিশ মিনিট পরে কমপ্লিট হয়ে যাবে গা।
আচ্ছা তুমি ওই যে উঠা যাও, দেখো ছেলেরা গোসল করা কমপ্লিট হলো নাকি। সাড়ে সাতটা কিন্তু বাজে, আটটায় জামাত।
তারপরে আবার দেখা হইব নামাজে যাওয়ার সময়।
আগ মুহূর্তে।
জি, সবাই ড্রেসআপ ড্রেসআপ করুক।
হুম।
তো বন্ধুরা, রান্না বাড়া তো দেখলেন, রান্না বাড়া শেষ। খিচুড়ি দই বসাই দিয়ে গোসল করে আসলাম। এখন এই যে নামাজ পড়তে যাব, আর পনেরো মিনিট বাকি আছে, আটটায় জামাত আমাদের এখানে। তো এই জন্য এই যে আমরা সবাই ওই গোসল করে পাঞ্জাবি পইরা এখন নামাজের উদ্দেশ্যে যাচ্ছি। তো আবার আপনাদের সাথে আমাদের দেখা হবে, নামাজ পড়ে আসবো, তারপরে খাওয়া দাওয়া করবো, তখন দেখা হবে। তো আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। চলো।
তাহলে নামাজ পড়ে তো চলে আসলাম, এখন খাওয়া দাওয়ার যে এটা রয়েছে, রান্না তো শেষ হয়ে গেছে। আমরা নামাজে চলে গেছিলাম, নামাজ থেকে আসলাম, এখন খাওয়া দাওয়া করব। তো সবাই আপনারা আমাদের সাথে থাকেন, দেখেন। বিসমিল্লাহি আলা বারাকাতিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহ আলা বরকাতিল্লাহ।
আব্বা, গরুর মাংস রান্না কেমন হয়েছে?
ইনশাআল্লাহ
খিচুড়ি অনেক ভালো হয়েছে।
খিচুড়িটা ভালো হয়েছে?
একদম সুপার।
হুম,
কি দাদা, খিচুড়িটা কেমন হয়েছে?
অনেক মজা।
হাই ক্লাস হয়েছে না?
High class.
ইনশাআল্লাহ।
আমার ছোট বাবা কইছে সুপার হিট হয়েছে।
হুম, ও তো মাংস পছন্দ।
হ্যাঁ, মাংস এটা হইলেই হয়, মুরগি হোক গরু হোক, গরুর মাংস। এই যে কালো জিরা ভর্তা করছি।
একেবারে বহু মজা।
আমার এই যে অনেকদিন ধরে ভর্তা খাই না তো, তাই মনে হলো কালো জিরা ভর্তা করি, খিচুড়িতে ভালো লাগবে।
হুম, তবে আজকে যে আমরা এই যে ঈদের জন্য যে রান্নাটা করছে, একদম সিম্পল একটা রান্না, একদম মানে সাদা মাঠা যেটা কয়, মানে গরুর মাংস, ভুনা খিচুড়ি আর সেমাই, লাচ্ছা সেমাই।
হ্যাঁ, হুম, লাচ্ছি। আচ্ছা সময় এই নাও, সালাদ নাও
দাও। হুম, বাস।
বাবা, নাও কিছু বাইরে দাও, দুটি বাইরে উঠাই দাও দুটি, ওই তোমার দাদার দাও। এই যে
তো আজকে ঈদের দিন খিচুড়ি রান্নাটা মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে, মাংসটাও ভালো হয়েছে।
হুম
তো সবচাইতে যেটা ব্যাপার সেটা হলাম যে ঈদের দিন নামাজ পড়ে আইসা এই বাপ মারের সাথে নিয়ে, মানে আব্বা আম্মার সাথে নিয়ে একসাথে খাইতে বসি, এটা যে কি আনন্দ, এটা আসলে বইলে বোঝানো যাবে না।
হুম
আর খিচুড়িটা অনেক স্বাদ হয়েছে, বহু মজা হয়েছে। ঈদের দিন আজকে এক মাস পর মানে এই যে সকালবেলা খাইতেছি, এটা একদম আনন্দের।
হুম
তবে এই জন্য আর কি মানুষ বলে যে রোজাদারদের জন্য দুইটা আনন্দ সবচাইতে বড়। একটা আনন্দ হলাম সে যখন ইফতার করে তখন, আর একটা হলাম ঈদের দিন নামাজ পড়ে এসে তখন সে খাইতে বসে।
তখন খাওয়া দাওয়া করে তখন
হুম, কারণ সে ঈদের মাঠ থেকে বের হয়ে আসে নিষ্কলঙ্ক হয়ে, এটা আল্লাহ ঘোষণা দিছে।
আল্লাহ ঘোষণা দিছে। তো বন্ধুরা, এই আমি সবাই আরও লোকজন আছে খাওয়ার বাকি, এই জন্য আমি খাইতে বসিনি, যে তাদের সাথে খাবো। তো আজকে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার ঈদ হোক আনন্দময়।
হুম,
তো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।